সিলেটে অবৈধভাবে আসা চোদ্দ ট্রাক ভারতীয় চিনি জব্দ করেছে পুলিশ। চোরাই চিনির বাজার মূল্য প্রায় দুই কোটি টাকা বলে জানায় পুলিশ। ভোরে সিলেট সদরের উমারগাঁও এলাকায় ট্রাকগুলো আটক করা হয়। এ পর্যন্ত এটি জেলায় জব্দ হওয়া সবচেয়ে বড় চালান। পুলিশ জানায়, ধাওয়া করলে চোদ্দটি ট্রাক, একটি প্রাইভেট কার ও একটি মোটরসাইকেল রেখে পালিয়ে যায় চোরা কারবারিরা। সংবাদ সম্মেলন করে এসব তথ্য জানান সিলেট মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার ও অতিরিক্ত ডিআইজি আজবাহার আলী শেখ।
আজ সকালে প্রত্যুষে ছয় ঘটিকার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এই জালালাবাদ থানার প্রত্যন্ত অঞ্চলের ভেতরে এই রাস্তা দিয়ে, মাটির রাস্তা দিয়ে চোদ্দোটি ভারতীয় চিনি বোঝাই ট্রাক যাওয়ার প্রাককালে আমরা অভিযান চালিয়ে চোদ্দোটি ট্রাক আটক করেছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।